আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম ইয়া হাইয়ু। ইয়া হাইয়ু শব্দের অর্থ হলো হে চিরঞ্জীব, the living. এই নামের কি পাওয়ার, কি ফজিলত, কি উপকার, আশ্চর্য হয়ে যাবেন। এত কঠিন পাওয়ারফুল একটি নাম ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু। যারা এই নামটি পাঠ করবে তাদের কি হয়, আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। শরহে আসমাউল হুসনা নামক গ্রন্থে এসেছে, যে ব্যক্তি এই নামটি ইয়া হাইয়ু ইয়া হাইয়ু এই নামটি একশত বিশ বার কাগজে লিখে, আরবিতে লিখে ঘরের দরজায় ঝুলিয়ে রাখে, ঘরের সব লোক জাহিরি রোগ ব্যাধি থেকে সম্পূর্ণ নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঘরের রোগ ব্যাধি থেকে হেফাজত থাকতে ইয়া হাইয়ু নামের তুলনা হয় না। আল্লাহ আল্লাহ। আমি কাবা শরীফে দেখেছি, কাবা শরীফের প্রত্যেকজন ইমাম দোয়ার সময় এই নামটাও অবশ্যই অবশ্যই বলে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। কারো কোনো বিপদ পড়ে গেছেন, এই নামটা পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। অথবা দোয়া করছেন, এই দোয়ার মাঝেও এভাবে পড়তে পারেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। দেখুন, আরেকটা আমল কথা আমরা জানাবো প্রত্যেক ফরজ নামাজের পরে। প্রত্যেক ফরজ নামাজের পর আপনি যদি একচল্লিশ বার ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু এভাবে একচল্লিশ বার পাঠ করতে পারেন, সকল প্রকার রোগ ব্যাধি থেকে নিরাপদ রাখবে। এই নামটা এই নামটা যে রোগ ব্যাধির জন্য কতটা পাওয়ারফুল, আপনি না আমল করলে কি করে বুঝবেন? এই আমলটা করে দেখুন কি যে পাওয়ারফুল, কি যে পাওয়ার, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর ইয়া হাইয়ু এই নামটা যদি আপনি উনপঞ্চাশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে কোনো রোগীকে পান করান, সে রোগী সুস্থতা লাভ করবে। মাত্র উনপঞ্চাশ বার পানিতে ফু দিয়ে পাঠ করে পান করালে আপনি পরিপূর্ণ সুস্থ লাভ করবেন, যে কোনো রোগী সুস্থতা লাভ করবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কত পাওয়ারফুল, কত ভালো একটি নাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নামটা বেশি বেশি করে পাঠ করলে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু, এই নামটা যদি কেউ সত্তর বার দৈনিক পাঠ করে, আয়ু বৃদ্ধি হবে তার। সুবহানাল্লাহ, আয়ুতে বরকত লাভ করবে।
যদি নির্জনে কেউ একা একা বসে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু এই নামটা পাঠ করে, তাহলে সে সচ্ছল হয়ে যাবে, সচ্ছল হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই নামটা কিন্তু ফেরেশতারা খুব বেশি পরিমাণে পাঠ করে, যার কারণে তাদের কোনো খাবারের প্রয়োজন হয় না। এটি বরকতময়, বেশি পাঠ করলে রুহানি শক্তি লাভ করা যায়, অশেষ বরকত লাভ হয়ে যায়। আল্লাহ সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই নামটি আসুন আমরা আমল করি ইয়া হাইয়ু। আর সাথে যদি আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করতে পারেন তাহলে কতই না উত্তম হয়। মনে রাখবেন প্রত্যেক দোয়াতেই আপনি পড়তে পারেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ইসমের কি যে পাওয়ার, আপনি আমল একবার করেই দেখুন। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে আমলটা করুন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করবেন। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।